আগামী ২০শে জানুয়ারি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে শুক্রবার পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিঃশর্ত মুক্তি দিয়ে সাজা ঘোষণা করেন নিউ ইয়র্কের বিচারক হুয়ান মার্চান। এর কারণে ট্রাম্পকে কারাদণ্ড বা জরিমানার মুখে পড়তে হয়নি। তবে কেন দণ্ডিত হয়েও কারাদণ্ড বা জরিমানার মুখে পড়তে হচ্ছে না ট্রাম্পকে, তা জেনে নেওয়া যাক। রায়ে বলা হয়, পর্ন তারকাকে ঘুষ দেওয়ার মামলায় অভিযুক্ত থাকবেন ট্রাম্প। যদিও কারাদণ্ড, অর্থদণ্ড সহ কোনো দণ্ডই ভোগ করতে হবে না তাকে। এই অবস্থাতেই ২০শে জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। আর ট্রাম্পের এ মুক্তিকে আনকন্ডিশনাল ডিসচার্জ বলা হয়েছে। রায় ঘোষণার আগে ট্রাম্পের মামলাকে সত্যিকার অর্থে বিশেষ মামলা উল্লেখ করে নিউ ইয়র্কের বিচারক বলেন, এবারই প্রথম এই আদালত এমন উল্লেখযোগ্য পরিস্থিতির মুখোমুখি হয়েছে। কারণ বিচারে ট্রাম্প দোষী সাব্যস্ত হলেও তাকে কোনো শাস্তি পেতে হবে না। কারণ যুক্তরাষ্ট্রের সংবিধানে প্রেসিডেন্টদের ফৌজদারি অপরাধ থেকে রক্ষা করার কথা বলা আছে। আর এ নিয়মের কারণেই নিঃশর্ত মুক্তি পেয়ে গেলেন তিনি। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ ছিল, পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে মুখ বন্ধ রাখতে ঘুষ দেওয়ার ঘটনায় ব্যবসায়িক নথি জালিয়াতি। অবশ্য ট্রাম্প বরাবরই স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে যৌন সম্পর্ক ও ঘুষ দেওয়ার অভিযোগ অস্বীকার করে আসছেন। ট্রাম্পের দাবি, এসবই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এসব অভিযোগে গত বছরের মে মাসে ৩৪টি অভিযোগে দোষী সাব্যস্ত হন Trump. Amina Lucy, news desk, news Asia TV.
News Asia TV, সত্যের সন্ধানে দেশ হতে দেশান্তরে।